শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, শেষ দিনে বিজেপির প্রচারে ধুন্ধুমার কাণ্ড, উত্তপ্ত হয়ে উঠল উপনির্বাচনের হাই ভোল্টেজ কেন্দ্র ভবানীপুর। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকা বাসিন্দাদের একাংশ। বিজেপির অভিযোগ, তারা সবাই তৃণমূল সমর্থক। হাতাহাতিতে জখম হয়েছেন কয়েকজন বিজেপি কর্মী, মাথা ফেটেছে একজনের। তৃণমূল ভয় পেয়েছে, তাই সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করছে। প্রতিক্রিয়া বিজেপি প্রার্থী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের।
হাই ভোল্টেজ কেন্দ্র ভবানীপুর রণক্ষেত্র হয়ে উঠল সোমবার সকালে। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের প্রচারে ধুন্ধুমার কাণ্ড। ৭১ নম্বর ওয়ার্ডে যদুবাবুর বাজারে বিক্ষোভের মুখে পড়লেন দিলীপ ঘোষ। তাকে ঘিরে গো ব্যাক ধ্বনি ওঠে। বিজেপি নেতা যখন টিকাকরণ পদ্ধতি খতিয়ে দেখতে একটি পুর স্বাস্থ্য কেন্দ্রে ঢুকে পড়েন, তখনই তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করলেন এলাকার মানুষজন। বিজেপির যেটা দাবি, তৃণমূল সমর্থকরাই বিক্ষোভে সামিল হয়েছিল। শুরু হয়ে যায় দুই পক্ষের বচসা। একদিকে দেওয়া হয় জয় বাংলা স্লোগান, অন্যদিকে পাল্টা জয় শ্রীরাম স্লোগান দেয় বিজেপি কর্মীরা। এরপরই তুমুল উত্তেজনা ছড়ায় এলাকায়। বিক্ষোভ ঠেকাতে দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষীরা বন্দুক গুছিয়ে তেড়ে যান বলে অভিযোগ। এরপরই গোলমাল চরম আকার নেয়। হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই পক্ষই। গেরুয়া শিবিরের অভিযোগ, বিক্ষোভকারীরা তৃণমূল সমর্থক। ঘটনায় এক বিজেপি কর্মীর মাথাও ফেটেছে, তাকে ভর্তি করা হয়েছে এসএসকেএম হাসপাতালে। উত্তেজনার সময় দিলীপ ঘোষ ছাড়াও এলাকায় ছিলেন সাংসদ অর্জুন সিং, বিজেপি প্রার্থী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করেছেন গেরুয়া শিবিরের প্রার্থী। তার প্রশ্ন, তিনি যদি সত্যিই বাচ্চা মেয়ে হয়ে থাকেন তবে কেন মারপিট শুরু করেছে শাসক দল?
তারা এত কনফিডেন্ট ছিলেন যে আমি হারবো, তো তারা এটা কেন করছে? যাদের জন্যই আমি কোনো ফ্যাক্টর ছিলাম না, বাচ্চা মেয়ে ছিলাম, কেউ চিনতই না, তারা এটা কেন করছে? এটা থেকে পরিষ্কার যে মমতা ব্যানার্জি জানে যে হারবে, সেই জন্য এগুলো করছে, যাতে মানুষকে ভয় দেখানো যায়। কিন্তু আমি একটা জিনিস বলি, জনতা যখন এক হয়ে নামবে না, এই যে হারমাদদেরকে পোষে রেখেছেন, এরা কোনো কাজে লাগাতে পারবেন না।
এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও ক্ষোভ উগরে দিয়েছেন বিজেপি প্রার্থী। এলাকায় উত্তেজনা হলেও ভোটের দিন শান্তিপূর্ণভাবেই ভোট হবে জানিয়ে দিয়েছেন বিজেপি প্রার্থী প্রিয়াঙ্কা টিবরেওয়াল।
কি বলবেন ম্যাম? কি বলবেন?
কিছু বলার নেই, যত হিংসা করবেন তত বেশি ভোট দিবে মানুষ।
না, ভোটের দিন কি হবে? ভোটের দিন সকালে কি হবে?
কিছু হবে না, পিসফুল ভোট হবে।
গন্ডগোলের খবর পেয়ে যদুবাবুর বাজারে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, শাসক দল প্রিয়াঙ্কাকে ভয় পেয়েছে আর তার জন্যই অশান্তির সৃষ্টি করছে। যদিও গোটা ঘটনার জন্য বিজেপিকেই দায়ী করেছে শাসক দল। তাদের দাবি, বিজেপি কর্মীরাই এলাকায় প্রচারের নামে উত্তেজনা সৃষ্টি করেছে। বিজেপির আক্রমণে তাদের চারজন কর্মী জখম হয়েছেন।
শেষবেলার প্রচারে উত্তপ্ত ভবানীপুর কেন্দ্র। ৭১ নম্বর ওয়ার্ডে প্রচার সারার সময় মুখোমুখি চলে আসে তৃণমূল ও বিজেপি। এরপর হাতাহাতি জড়ায় তারা এবং এই ঘটনায় কিন্তু একজন বিজেপি কর্মী আহত হয়েছেন। তাকে গুরুতর আহত অবস্থায় এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রিয়াঙ্কা টিবরেওয়াল এই ঘটনার তীব্র নিন্দা করেছেন এবং তিনি জানিয়েছেন ভোটের দিন এরকম কিছু হলে সিআরপিএফ ব্যবস্থা নেবে। আজকের ঘটনায় পুলিশের বিরুদ্ধেও কিন্তু ক্ষোভ উগরে দিয়েছেন বিজেপি প্রার্থী। এখন দেখার বিষয় ভোটের দিন সকাল থেকে কি হয়। ভবানীপুর থেকে ক্যামেরায় তন্ময় করের সঙ্গে শুভঙ্কর বিশ্বাস ও প্রলয় সামন্ত রিপোর্ট, Sambad Bharat.